সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দি ছিলেন হযরত রাবিয়া বসরী রহমতুল্লাহ আলাইহি। তিনি রাতে গোসল সেরে পোশাক পরিবর্তন করে গায়ে সুগন্ধি মেখে স্বামীর কাছে গিয়ে বলতেন, স্বামী, আজকে রাতে আমাকে আপনার প্রয়োজন আছে কি? স্বামী যখন বলতো না, আজকে রাতে তোমাকে আমার কোনো প্রয়োজন নাই, তখন তিনি বলতেন, স্বামী, তাহলে আপনি আমাকে অনুমতি দিন, আমাকে আমার কাজ করতে দিন। স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে যাই নামাজে তিনি দাঁড়িয়ে যাইতেন। যাই নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করিতেন। নামাজ আদায়ের পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করিতেন। যাই নামাজে বসে থাকতে থাকতে ফজরের নামাজের সময় হয়ে যেত, ফজরের নামাজের আজান শুরু হয়ে যেত। এইভাবে হযরত রাবিয়া বসরি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছেন। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি যখন স্বামী মারা গেলেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আরো বেশি বেশি ইবাদত করতে শুরু করলেন, আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে লাগলেন। হযরত রাবিয়া বসরি নামাজ, হযরত রাবিয়া বসরির ইবাদত, বন্দেগী, ঈমান, আখলাক, চরিত্র সারা এলাকায় ছড়িয়ে পড়ে। তৎকালীন সময়ে শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি।
হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন তিনি শুনতে পেলেন যে হযরত রাবিয়া বসরির ঈমান, আমল, ইবাদত, বন্দিগি এমন কঠোর যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সঠিকভাবে পালন করে, এসব কথা শুনে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিবাহের প্রস্তাব নিয়ে আসিলেন হযরত রাবিয়ার কাছে। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি পর্দার আড়াল থেকে আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে আমি আপনাকে চারটি প্রশ্ন করব, আপনি যদি আমার এই চারটি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমি আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হব, আমি আপনার বিবাহের প্রস্তাবে রাজি হব। পর্দার আড়াল থেকে হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্নের জবাবগুলো দিলেন, প্রশ্নগুলো করলেন এবং প্রশ্নের জবাবগুলো দিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে হে আল্লাহর ওলি, তাহলে আমার প্রশ্নগুলো আপনি শুনুন। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করা আরম্ভ করলেন এবং বললেন, হে আল্লাহর ওলি, আমার প্রথম প্রশ্ন হলো, আমি জান্নাতি নাকি আমি জাহান্নামী? হে আল্লাহর ওলি, আমার প্রথম প্রশ্ন হলো আমি জান্নাতি নাকি আমি জাহান্নামী? আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি নীরব হয়ে গেলেন, তিনি চুপ করে রইলেন, কোন প্রশ্নের জবাব দিতে পারেন নাই। রাবিয়া বসরি বললেন, আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আমার দুই নাম্বার প্রশ্ন, হে আল্লাহর ওলি, আমল নামা যখন বিতরণ করা হবে, কারো ডান হাতে দেওয়া হবে, কারো বাম হাতে দেওয়া হবে, আমার আমল নামা কোন হাতে দেওয়া হবে? হে আল্লাহর ওলি, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন যখন আমল নামা বিতরণ করিবে, কারো ডান হাতে দিবে, কারো বাম হাতে দিবে, আমার আমল নামা কোন হাতে দিবে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি নীরব হয়ে গেলেন, তিনি চুপ হয়ে রইলেন। আমার তিন নাম্বার প্রশ্ন, হে আল্লাহর ওলি, আমল নামা যখন ওজন করা হবে, কারো নেকির পাল্লা বাড়ি হবে, কারো গুনার পাল্লা বাড়ি হবে, আমার আমল নামা নেকের পাল্লা বাড়ি হবে না গুনার পাল্লা বাড়ি হবে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নীরব হয়ে রইলেন, চুপ করে রইলেন। আমার চার নাম্বার প্রশ্ন, হে আল্লাহর ওলি, পুলসিরাত পার হওয়ার সময় আমি কি পুলসিরাত পার হয়ে আমি জান্নাতে যেতে পারবো, নাকি আমি পুলসিরাত থেকে পড়ে আমি জাহান্নামে নিক্ষেপ হইব? হে আল্লাহর ওলি, হাসরের দিন তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুল আমি পার হয়ে আমি জান্নাতে যাইতে পারবো, নাকি আমি পুলসিরাতের পুল থেকে পড়ে আমি জাহান্নামে নিক্ষেপ হইব?
আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি অবাক হয়ে গেলেন, তিনি নীরব হয়ে গেলেন। এবার রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ আল্লাহর ওলি, আপনি আমার প্রশ্নের জবাবগুলো দিতে পারলেন না। আপনি শুনে রাখুন, আমি এই প্রশ্নের জবাবগুলোর জন্য আমি এতই ব্যস্ত হয়ে পড়েছি যে বিবাহ করার মতো সময়টুকু আমার নাই। ইসলাম প্রিয় তাওহীদি জনগণ এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, এই ছিল আল্লাহর প্রিয় বান্দিদের ইবাদত। তারা এমন কঠোরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এমন ভাবে ইবাদত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করেছেন অনেক কষ্টে।